আমরা সনাতনী, আমরা বসুধৈব কুটুম্বকে বিশ্বাসী। আমাদের পরিবারে কেউ যদি অন্যায় করে, কেউ যদি ভুল করে, তবে আমরা তাকে শুধরে দিই। আমরা সনাতনী। আমার সঙ্গে কোনো মুসলমানের বিরোধ নাই, আমার সঙ্গে কখনো কোনো খ্রিস্টানের বিরোধ নাই। আমার সঙ্গে পাপের বিরোধ হয়, অন্যায়ের বিরোধ হয়, কোনো দুর্নীতির বিরোধ হয়। কোনো ইসলাম যদি কখনো কোনো সময় সে একটার জায়গায় চারটি বিবাহ করে, তখন আমি সেখানে বিরোধ করি। কখন বিরোধ করি? যাকে তালাক দিল, সেই নারীর দিকে তাকিয়ে তার দুঃখ দেখে আমি বিরোধ করি। কারণ মানব ধর্মকে আমরা উপলব্ধি করতে পারি, আমরা সনাতনী। আমরা তাকে বলি, হায় রে, এই কাজটি ঠিক হচ্ছে না, আপনি একটা বিবাহ করুন। বিবাহ করবার পর আপনি আপনার স্ত্রীকে খুব মর্যাদা দিন, একটা সন্তান হয়ে উঠবে আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে একটা মহান এক মানুষ। আমরা সনাতনী, আমাদের পরিবারে আমরা যদি দেখি কেউ অন্যায় করছে, ভুল করছে, তাকে শুধরে দিই। যদি কখনো কোনো ইসলাম ধর্মের কোনো ব্যক্তিকে দেখি যে সে কোনো লাভ জেহাদির চক্রের সঙ্গে জড়িয়ে আছে, কোনো সাধারণ কোনো হিন্দু মহিলার ওপর টার্গেট করে রেখেছে, একে যে প্রকারেই হোক কবজা করতে হবে, তবে তাকে আমরা শাসন করি, তাকে শুধরে দিই, তাকে বদলে দেওয়ার চেষ্টা করি। আমরা সনাতনী, আমরা কারোর বিরোধে নাই। যদি কখনো দেখি কোনো খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ কোনো ফাঁদ পেতেছে, তারাও এমনভাবে চক্রান্ত করছে কি করে এই হিন্দুগুলোকে কনভার্ট করে তারা খ্রিস্টান বানাবে, তখন আমরা গর্জে উঠি, তাকে শাসন করি, তাকে বুঝিয়ে দিই, আমরা সনাতনী, আমাদের শক্তি, আমাদের সামর্থ্য তোমাকে বুঝিয়ে দেয়, সাবধান হয়ে যাও। আমরা সনাতনী, আমরা কারুর সঙ্গে বিরোধ করি না। তবে তখন বিরোধ হয় যখন কেউ গোহত্যায় আবার গোহত্যার সপক্ষে যুক্তি দেয়, তখন বিরোধ হয়ে যায়। আমরা সনাতনী, আমরা কখনো কারোর বিরোধ করি না। তবে তখন আমরা গর্জে উঠি যখন দেখি আমাদের হিন্দুদের মন্দির ভেঙে দিচ্ছে, আমাদের হিন্দুদের মহিলার ওপর অত্যাচার করছে, তখন আমরা গর্জে উঠি, তাকে শুধরে দেওয়ার জন্য বুঝিয়ে দিই, এটা কোনো ধর্ম হতে পারে না, এটা ধর্ম হবার কথা না। মূর্তি দেখলেই তাদের মাথাটা নড়ে ওঠে, বুদ্ধি বিগড়ে যায়, অশুভ শক্তি মাথায় ভর করে, তাকে সেই মূর্তি পূজায় অবজ্ঞা করে, অনাদর করে, নানা প্রকার কুরুচিকর ভাষণ দেয়, তখন আমরা গর্জে উঠি। আমাদের সঙ্গে শত্রুতা নাই। আমাদের কোনো সঙ্গীত বেজে উঠেছিল, তখন ইসলাম ধর্মের কেউ বলে উঠল, "আরে, গানটা বন্ধ করে দাও, গান শোনা আমাদের কাছে হারাম, হারাম।" গান শোনা যদি হারাম হয়, যদি হিন্দুদের সঙ্গে সম্বন্ধ করতে, হিন্দুদের সঙ্গে ভ্রাতৃত্বে তাদের গলায় জড়িয়ে ধরলে যদি হারাম হয়, তবে হিন্দুদের নারীরা কি করে আবার হালাল হলো? তখন আমরা গর্জে উঠি, হারাম হালাল কাকে বলে তারা তোমরা শুধরে নিতে পারলে না, জানতে পারলে না। আমার সঙ্গে কোনো মুসলমানের, কোনো খ্রিস্টানের, কোনো বৌদ্ধিস্টের শত্রুতা নাই। শত্রুতা অমানবিকতার সঙ্গে। আমরা সত্য সনাতন ধর্ম, আমরা সেই মানবিকতার কথা শোনাই, মানবিকতার গুণগান গাই।